ডেমোক্র্যাটদের চাপের মুখে অবশেষে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন থেকে প্রার্থিতা প্রত্যাহার করে নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। সরে দাঁড়ানোর পর ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসকে সমর্থন জানিয়েছেন তিনি। সামনের মাসে ডেমোক্রেটিক পার্টি সম্মেলনে চূড়ান্ত হতে পারে কমলার প্রার্থিতা, এরই সঙ্গে ঠিক হবে ভাইস প্রেসিডেন্ট প্রার্থীও।
She's the she's a consummate prosecutor and adjudicator.
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে প্রার্থী হিসেবে একাশি বছরের জো বাইডেনকে আর পছন্দ করছিল না তার নিজ দল Democratic party.
She's gonna be out there every day effectively litigating the case against convicted felon Donald Trump.
প্রতিদ্বন্দ্বী Republican পার্টির প্রার্থী Donald ট্রাম্পের কাছে প্রথম টিভি বিতর্কে ধরাশায়ী হওয়ার পর প্রকাশ্যেই এ নিয়ে কথা বলছিলেন ক্ষমতাসীন দলের প্রভাবশালী রাজনীতিক ও তহবিলের যোগানদাতারা।
And Lindy, you know, last question before we let you go. What is the message you think she has to deliver, particularly to voters in swing states, to be able to beat Donald Trump?
The worst economic crisis since the
Last week was absolutely heinous and unforgivable.
সম্প্রতি ন্যাটোর সংবাদ সম্মেলনে হাজির হয়ে মুখ ফসকে ইউক্রেনের প্রেসিডেন্টকে পুতিন আর মার্কিন ভাইস প্রেসিডেন্টকে ট্রাম্প সম্বোধন করে নিজের প্রার্থিতাকে আরও ঝুঁকির মধ্যে ফেলে দেন বাইডেন।
It's unconscionable. The assassination attempt, ha- this was just unforgivable. It never should have happened. Having
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
said that, that event does not erase the fact that we are running against a convicted felon who faced eighty-eight criminal charges, four indictments, two impeachments, and a guilty verdict.
সবশেষ করোনা আক্রান্ত হওয়ার পর তার বয়স, fitness ও মানসিক সক্ষমতা নিয়ে প্রশ্ন আরও তীব্র হয়। চাপের মুখে অবশেষে স্থানীয় সময় রবিবার নির্বাচনী দৌড় থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন বর্তমান প্রেসিডেন্ট।
It doesn't erase that. And she needs to be out there.
এরপর থেকেই Democratic পার্টির নির্বাচনী তহবিলের যোগান আরও ঊর্ধ্বমুখী।
She actually, she doesn't need to be out there. She's already doing it. She is out there every single day reminding voters of that.
নিজে সরে দাঁড়িয়ে President প্রার্থী হিসেবে vice president Kamala হ্যারিসকে সমর্থন দিয়েছেন Biden.
And you know what? He is the next potential threat. I know we're not allowed to say that anymore, but what, how else can you put it?
তবে কমলার রানিংমেট কে হবেন তা এখনও ঠিক হয়নি।
Because I can bet you now Republicans are gonna say that he was coronated.
এমনকি কমলাকে নিয়েও দলের মধ্যে রয়েছে দ্বিধাদ্বন্দ্ব। President প্রার্থী হিসেবে কমলা থাকছেন নাকি শেষ মুহূর্তে আবারও নতুন কাউকে বেছে নেবেন ডেমোক্রেটরা?
So if we can actually go through with this and do it at convention from August nineteenth to the twenty-second, she might emerge from this scenario even stronger and more resilient.
এই জল্পনার অবসান ঘটবে আগস্টের দলের সম্মেলনে। Mina Ferdous, D B C news desk.